জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
Dilip Ghosh জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শ্রমিক মন্ডল জিন্দাবাদ, মন্ডল সভাপতিকে ধন্যবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্তপক্ষে ষাট লক্ষ বাড়ি বাংলার জন্য টাকা এসছে, আরো দশ লক্ষ এসছে। কজনের বাড়ি আপনি হাঁটুর কোথাও দেখতে পাবেন না। কোথায় গেল বাড়ির টাকা? সেটা টিএমসির নেতাদের বাড়ি দেখুন, দোতলা থেকে তিনতলা হচ্ছে, কাঁচা থেকে পাকা হচ্ছে। যার মাথায় চুল থাকতো না এখন শ্যাম্পু মেরে করে, যে ঘর ধরে সাইকেলে যেত মোটর সাইকেলে ঘরে, আর যে ফাটা মোটর সাইকেল ছিল সেখানে মারুতি কার, এই কার কালো কাঁচ লাগিয়ে যায়। আর যে একটা বিড়ি দুবার খেত কানে গুঁজে দোকানে বসে খেত, সে সিগারেট খায়, গোল গোল ধোঁয়া ছাড়ে আমাদের নেতাদের দেখে। যে পাড়ের চায়ের দোকানে বসে থাকতো, কেউ গেলে বলতে এই অজিতদা একটা চা খাওয়াও না, দুটোকে তিনটে চা করে খেত। সে আমাদের দেখে বলে স্পেশাল চা খেয়ে যায়। তার বাপের টাকা, তার চোদ্দ পুরুষের টাকা, এই টাকা আপনার টাকা, আমার টাকা, গরিব মানুষের টাকা, গরিব কল্যাণ যোজনার টাকা, পঞ্চায়েতের জেলা পরিষদের টাকা, গলা টিপে বার করে নিয়ে আসবো, মাটির তলায় থাকলেও বার করে নিয়ে আসবো। আজকে একটা মজার খবর শুনলাম, আমাদের প্রিয় কেষ্ট বীরভূমে তাকে নাকি পুলিশ উঠতে দেয়নি একুশে জুলাইয়ের ডায়াসে, ঠিক কিনা আমি শুনলাম, জানি না কি দুর্দশা। দিদিমণি তার মাথায় হাত বুলিয়ে ঘরে গেলে সাড়ে পাঁচশো কোটি টাকা করে নিলেন, পার্টি চালিয়ে নিলেন। বেচারা আজকে ডায়াসে উঠতে পারছে না। আর আমার এখানে সাধারণ কর্মীর ডায়াসে বসে আছে। এখানকার ওখানকার কোনো পার্থক্য নাই, যাতে দেখতে পান তাই উপরে দাঁড়িয়ে আছে। এই হবে। আমি Mamata Banerjee র প্রত্যেকটি চামচা বেলচাকে বলছি, টাকা কামিয়েছেন, বাড়িঘর করেছেন, গাড়ি করেছেন, গৌর গয়না বাড়িয়েছেন, কিন্তু কপালে সেদিন খুব কঠিন আসছে। হয় টিএমসি ঝান্ডা ধরতে হবে, কিন্তু সেটা অত সহজ নয়। গতবার একটু ঢিলা দিয়েছিলাম, অনেক মশা মাছি ঢুকে পড়েছে, ঝাড়াই বাছাই চলছে, কিছু গেছে কিছু আছে। এবারে কিন্তু ঢুকতে দেবো না, খবর নেবেন আপনার পাড়ার থেকে কে আসছে। এখানে অনেক বন্ধু এসেছেন, আজকে পার্টিতে জয়েন করবেন। আমাদের পুরনো কর্মী একুশের পরে অত্যাচারের ভয়ে টিএমসি ঝান্ডা ধরেছে, মিছিলে হেঁটেছে, বাড়ি ঘর ছেড়ে চলে গেছে, কিন্তু পার্টি ছাড়েনি, ভেতরে ভেতরে তারা অনেকে এসেছেন, আবার আজকে বিজেপিতে যোগদান করবেন। তাদেরকে আমি অন্তর দিয়ে স্বাগত করছি। আপনাদের জায়গায় আমাদের, আপনাদের জায়গায় আমাদের হৃদয় আছে, কারণ আপনিও রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, তবে বিজেপি বেড়েছে। সবসময় স্বাগত। কিন্তু ওই কাটমানি খোর, ওই দালাল, ওই শিক্ষক কেলেঙ্কারির লোক, তাদেরকে নেব না। যারা গরিব মানুষের জমি বাড়ি বিক্রি করে, গয়না বিক্রি করে টাকা এনেছে নিয়েছে, তাদেরকে বিজেপিতে জায়গা হবে না। অনেক দালালের হাত ধরে দালাল ঢুকতে পারে, খুব সাবধান। ঢুকেছে তো গেছে, তাই আমাদের অধঃপতন। কিন্তু মনে রাখুন, সোনা সবসময় সোনা হয়। আপনারা হচ্ছেন তাই বিজেপির চব্বিশ ক্যারেট সোনা। এত অত্যাচার, অপমান, পার্টির মধ্যেও আপনার সঙ্গে অনেক জায়গায় সুবিচার হয়নি, কিন্তু কেউ যায়নি। আজকে যখন এই প্রোগ্রাম হচ্ছে, দু তিন দিন আগের থেকে মিডিয়াতে চলছে কি হবে, সোশ্যাল মিডিয়ায় চলছে কি হবে। এখানে অনেক বন্ধু দাঁড়িয়ে আছেন, বসে আছেন। দুর্গাপুর থেকে কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, দাদা আমরা যাবো কোথায়? ওই যে আপনাদের সভা হচ্ছে, অনেকটা তো মেদিনীপুরের লোকেরা করছে, তোমাদের বলে তাতে কি আছে, আমরা সবাই যাব, পুরনো কর্মীরা আসছেন, আমরাও যাবো। আর অনেক এসছেন এখানে। আমি বলছি দেখে যান মেদিনীপুরের কর্মীরা কিরকম লড়াই করে, কিরকম সংগঠন করে, কিরকম টিএমসির চোখে চোখ রেখে কথা বলে। এটা করুন, আমরা একসঙ্গে এক নৌকোর সাথী আছি। ডুবলে ডুববো, ভাসলে ভাসবো, কিন্তু এত সহজে ডুববো না। ভারত মাতার আশীর্বাদে এই পার্টি পশ্চিম থেকে শুরু হয়েছে, জিপ প্রতিষ্ঠা হয়েছে এখানে শ্যামাপ্রসাদের হাত দিয়ে, কিন্তু জিপ শুরু হয়েছে পশ্চিম থেকে। জেনে রাখুন, ভারতবর্ষের ইতিহাস বলে পশ্চিম আদি খুলিয়াছে দ্বার, সেদা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলিবে মিলাবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই ভারতবর্ষের ইতিহাস পশ্চিম থেকে গুজরাট, রাজস্থান থেকে জিপ শুরু হয়েছে, আসছে এখানে শেষ লড়াই পশ্চিম বাংলায়। সে মহালড়াই হবে, মহাসংগ্রাম। তৈরি আছেন তো? দম আছে কিনা? কবজির জোর। এই দালালদের, ঘুষখোরদের, কাটমানিখোরদের, যারা ছাব্বিশ হাজার শিক্ষককে রাস্তায় বসিয়ে দিয়েছে, যারা সরকারি কর্মীদের হাজার হাজার লোককে রাস্তায় বসিয়ে দিয়েছে, বিয়ে থেকে বঞ্চিত করছে, তার চাকরি খেয়ে নিয়েছে এসএসসির আমাদের ভালো ছাত্রদের, তাদেরকে কিন্তু কড়াই ঘন্টার হিসাব দিতে হবে। যত ড্রামা করো, বছরে একবার থিয়েটার হয় একুশে জুলাই সল আমরা ধর্মতলাতে, আগামী বছর থেকে এটা বন্ধ করে দেবো, আর জেলায় জেলায় শহীদ শ্রদ্ধাঞ্জলি হবে, জেনে রাখুন। তাই যারা আপনারা আজকে এসছেন তাদেরকে আমি স্যালুট করি, কারণ দূর দূর থেকে এসছেন, পরিশ্রম করে এসছেন, কষ্ট করে এসছেন। গাড়ির ভাড়াও আমরা দিতে পারি না, নিজেরা জোগাড় করেছেন, বসার চেয়ার দিতে পারেনি, কিন্তু আপনারা কোনো দিকে তাকাননি, কেবল বিজেপির পদ্মফুল দেখেছেন, Narendra Modi কে দেখেছেন, এক ডাকে চলে এসেছেন। লড়াই জারি আছে। দিলীপ ঘোষ মঞ্চে থাক, দিলীপ ঘোষ মাটিতে থাক, লড়াই কিন্তু থাকবে। সঙ্গে থাকবেন তো?
আধমরা সাপকে ছাড়তে নেই, জানেন তো? অসুখকে অর্ধেক করে ছাড়তে নেই, আগুনকে অর্ধেক নিভিয়ে ছাড়তে নেই, শেষ রাখতে নেই। তো শত্রু শেষ রাখতে নেই, অসুখের শেষ রাখতে নেই, মৃত সাপকে ছাড়তে নেই, আগুনের শেষ রাখতে নেই, টিএমসিরও শেষ রাখতে নেই। আগামী বছর লড়াই হবে। যুদ্ধে যেমন জিতেছিলাম, আমরা একুশে সাফ করেছি, একুশে হাফ করেছি, ছাব্বিশে কি হবে? একুশে হাফ, ছাব্বিশে সাফ। সেই সাফ করার জন্য বিজেপির নেতা যখন শপথ নিয়ে নবান্নে বসবেন, সেই দিনটার জন্য লড়াই করছি, লড়াই চলবে। আপনারা সঙ্গে আছেন, এটাই আমাদের ভরসা। বিজেপির ভরসা কেবল কর্মীরা, অন্য কেউ নয়, কোন মিডিয়া নয়, কোন চ্যানেল নয়, কোন ইউটিউবার নয়, অন্য কারো সহযোগিতা লাগবে না। আমরা রক্ত দিতে জানি, আমরা ঘাম ঝরাতে জানি, আমরা প্রাণ দিতে জানি। তার বিনিময়ে বিজয় ছিনিয়ে আসবো, আনবো, নূতন বাংলা গড়বো, সোনার বাংলা গড়বো। এই শপথ নিয়ে সবাইকে ধন্যবাদ। হর হর মহাদেব।